মাগুরায় আট বছরের শিশু ধর্ষণ সহ সারা দেশে নারী ও শিশু ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল হয়েছে বরিশালে। শনিবার দুপুরে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার আহ্বায়ক সাব্বির হোসেন সোহাগের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, মাগুরায় আট বছরের শিশুসহ সারা দেশে নারী ও শিশু ধর্ষণের হার বেড়েছে। নারী দিবসে এমন বিষয় নিয়ে মানববন্ধন করতে হচ্ছে, যেটা দুঃখজনক।
আমরা হচ্ছে মাগুরায় আট বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণটা হয়েছে দিনের বেলা না, রাত্রের বেলা, যখন সে ঘুমিয়েছিল। সে জানতেও না যে তার সাথে বৈশাখী।
এ সময় তারা ধর্ষকের জনসম্মুখে ফাঁসি ও দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা সহ ছয় দফা দাবি জানান। পরে একটি প্রতিবাদ মিছিল বের করেন তারা। এদিকে নারী দিবসকে কেন্দ্র করে সরকারিভাবে র্যালি ও আলোচনা সভা সহ নানা আয়োজন করা হয়েছে বরিশাল জুড়ে। Barishal dot news.